রাজপ্রাসাদের মতো বাড়ি করতে যেয়ে হয়ে গেল মসজিদ। আসলে কথাটা কতটুকু সত্য বিস্তারিত জানতে পারবেন। আর এই ভাইরাল মসজিদে কিভাবে আসবেন ঝিনাইদহ থেকে বিস্তারিত এই ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে সোজা চলে যাচ্ছি আরাপুরের দিকে। আর আরাপুর থেকে কিন্তু সিটি কলেজের গেট থেকে কিন্তু প্রবেশ করবো সেই খাজুরার রোডে। তো বিস্তারিত ভিডিওটি দেখতে পাচ্ছেন আমরা কোন কোন রোড থেকে প্রবেশ করতেছি। আমরা এখন রয়েছি কলাহাটার পাশে, অর্থাৎ যে বিশ্ব রোড। এখন আমরা আছি সিটি মোড়ে, যে রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন। সিটি মোড় থেকে আমরা সোজা চলে যাচ্ছি আরাপপুরে। দেখতে পাচ্ছেন আরাপপুরের ব্রিজ। আর আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন না কেন, প্রথমে কিন্তু আপনারা আসবেন এই যে আরাপপুর, এই আরাপপুরের মেন একদম শহরের উপরে আসবেন। আসার পরে এখান থেকে শুনবেন যে সিটি কলেজের গেটটা কোন দিকে। সিটি কলেজের গেটটা চলে গেল ভাটোই রাস্তার দিকে, ঠিক আছে, শৈলকুপার দিকে। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সোজা চলে যাচ্ছি ভাটোর রাস্তার দিকে। এখনই কিন্তু আমরা বামের দিকে মুভ করব, অর্থাৎ বাম সাইডে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাই ব্রাদার আসছে আমাদের সাথে, একই সাথে আমরা প্রবেশ করতেছি। এইটাই হলো সেই সিটি কলেজের গেট। এই গেট থেকে সোজা আমরা চলে যাব। এখান থেকে মিনিমাম 5-7 মিনিট মোটরসাইকেল চালাইতে হবে। আর চালানোর সময় সবাইকে একটা কথা আমি বলে দিই ভাই, এই রাস্তায় মোটরসাইকেল চালানোর সময় খুব আস্তে আস্তে চালাইবেন। যারাই আসবেন তাদেরকে বলতেছি আস্তে আস্তে চালানোর একটাই কারণ, সেটা হলো যে এই রাস্তায় অনেক মানুষ চলাচল করে এবং বাচ্চারা চলাচল করে। আর কেনই বা চালাবেন না আস্তে, কারণ 50 হাত পরপরই কিন্তু বিট দেওয়া রয়েছে। আপনারা জোরে গতিতে চালাইতে গেলেও কিন্তু আপনাদের ক্ষতি হবে। বাইচান্স যদি কোনো একটা বিট মিস্টেক করেন, দেখা যাচ্ছে কঠিন একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাইতে পারে। তাই বলবো সামনে একটি বিশাল চার রাস্তার মোড় বাঁধবে, মোড় থেকেও কিন্তু সোজা চলে যাইতে হবে। মিনিমাম 7-8 মিনিট আপনাদেরকে অতিক্রম করতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্ট, অর্থাৎ এখানে একটি দুর্ঘটনা ঘটে গেছে অলরেডি, হয়তো বা বাইক অ্যাক্সিডেন্ট। তো আপনাদেরকে বলবো সকলে আস্তে আস্তে যাইবেন, এই রাস্তা থেকে অনেক ভিড় রয়েছে। তাই আমরা গ্রামগঞ্জের ভিতর থেকে পাড়ি দিয়ে খাজুরা রোড দেখতে পাচ্ছেন, এই রোড থেকে যেয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ভাইরাল সেই মসজিদটি। মসজিদটি কিন্তু সামনে আর অল্প একটু গেলেই কিন্তু আমরা পেয়ে যাব। অনেকে বলতেছে এইটা বাড়ি করতেছে মসজিদ হয়ে গেছে, কিন্তু বিস্তারিত জানতে পারবেন আসলে কি এটা কি সম্ভব। এই যে সেই ভাইরাল সেই বিখ্যাত সেই মসজিদ, পাঁচতলা ভবন, এখানে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, এখানে মহিলাদের নামাজ পড়ানো নাকি ব্যবস্থা রয়েছে। তাই আমরা এখানে কিছু ভাই ব্রাদাররা মিলে আসছি, আমাদের জেলারই ভিতরে তাদের বাসা, তারাও আসছে, আমিও আসছি এখানে যে আর কি ভিডিওটি শ্যুট নিচ্ছি বিস্তারিত আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে কিন্তু একদম রাজপ্রাসাদের মতো, আসলেই কিন্তু রাজপ্রাসাদের মতোই। একটু কমেন্ট করে জানাবেন আসলে দেখতে কেমন। আর সেটা দেখে কেউ বলতে পারছে না যে এটা হলো মসজিদ, কারণ মসজিদের গম্বুজ থাকে, আরও হাবিজাবি থাকে, কিন্তু সব কিছুই আছে। মসজিদের উজুখানায় গিয়েছি ভাই, উজুখানায় যেও দেখছি সে ফ্যান চলছে, মানে এত আরাম আয়েসের জায়গা বলে বোঝানো যাবে না। আর শেষ জামানায় কিন্তু মসজিদগুলো চাকচিক্যই হবে, কিন্তু নামাজ পড়ার মতো লোক থাকবে না, ঠিক তেমনই হতে চলেছে কিন্তু। তো দর্শক দেখাচ্ছে আপনাদের সব কিছু ঘুরে ফিরে। এদিকে ভাই ব্রাদাররা সবাই শ্যুট নিচ্ছে এবং সকলে ঘোরাফেরা করছে, আমিও এদিকে সব কিছু ঘুরে ফিরে দেখাচ্ছি। আমার ক্যামেরাম্যান আমার পিছু পিছু ছুটতেছে এবং সব কিছু দেখাচ্ছে যাতে এই ঝিনাইদহের সৌন্দর্য সারা বাংলাদেশের মধ্যে অলরেডি ভাইরাল হয়ে গেছে। আমাদের ঝিনাইদহের কন্টেন্ট ক্রিয়েটর আকিব আহমেদ ভাই, আরও আরেকজন টিকটকার আছে অভ্র ইসলাম, সেও ভিডিও করছে। মোটামুটি তারা অনেক ভিউ পাইছে এবং সকলে দেখছে এবং অনেকে মেসেজ করতেছে ভাই এই মসজিদটা কোথায়। তো এই মসজিদটা আসতে হলে আমাদের ঝিনাইদহ জেলা আসতে হবে, ঝিনাইদহ জেলা থেকে আরাপপুর আসতে হবে, আরাপপুর থেকে খাজুরা রোডে প্রবেশ করতে হবে, অর্থাৎ সিটি কলেজ, সেই কলেজের ওই রাস্তা থেকে আসলেই সামনের দিকে কিন্তু আপনারা আস্তে আস্তে রাস্তার বাম সাইডে এই মসজিদটি পেয়ে যাবেন। মসজিদের ভিতরের অংশটুকু আপনারা দেখেন কেমন, বিস্তারিত আমরা ঢোকার জন্য চেষ্টা করতেছি। তো এখানে লেখা আছে সুবহানাল্লাহ। সকালে একটু কমেন্টে লিখে যাবেন মসজিদটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সুবহানাল্লাহ লিখবেন। আর উপরে লেখা আছে, সেটাও দেখা যাচ্ছে, উপরে লেখা আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। আরও কিছু দেখাবো আপনাদেরকে উপর থেকে যখন দেখায়, কারণ আজকে জুমার দিন, আমি ভিডিওটি শুট নিয়েছি জুমার দিনকে বিকেলবেলা অনেক মানুষ আসছে। আরও যখন আসরের নামাজের পর অনেক মানুষ ভিড় জমাইছে, এখানে নারী পুরুষ মহিলা সবাই আসছে ভিড় জমিয়ে ভাই। এখানে টিকটকাররাও আসছে ভিডিও করার জন্য, যারা ব্লগার। আমি এই যে তৃতীয় নম্বর তলা আছে, তৃতীয় নম্বর তলা থেকে এখন উপরের দিকে যাচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন আমি 3 নম্বর তলায় রয়েছি। এখান থেকে যদি পাখির চোখে আপনাদেরকে দেখায় দেখতে কেমন লাগছে আপনারা একটু দেখেন, ঠিক আছে। আমি ছিলাম, আমার সাথে আমার বন্ধু ওসমান ছিল এবং আমি আরেকজনকেও নিয়ে গেছিলাম, আমাদের প্রতিবেশী। তো যাই হোক, সব মিলিয়ে এই যে দৃশ্যগুলো দেখলেন আপনাদের কেমন লাগতেছে? বাংলাদেশের ভিতরে কি এরকম কোনো কিছু দেখছেন, এরকম মসজিদ দেখে থাকলে অবশ্যই একটু জানাবেন। আর পাশে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার জন্য হেভি সুন্দর এবং বিউটিফুল জায়গা তৈরি করে দিয়েছে, কারণ বাচ্চাদের নিয়ে এসে এখানে খেলাধুলা করতে পারবেন, দুল দিতে পারবেন এবং মানে দেখানোর মতো একটি জায়গা, বিকেলে সময় কাটানোর মতো জায়গা। তো যাই হোক, এখানে পবিত্রতা অবশ্যই বজায় রাখবেন, এখানে কেউ অশ্লীলতা করবেন না, কারণ আমাদের ঝিনাইদহ জেলার সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমরা ভালোভাবে ধরে রাখতে চাই, ঠিক আছে। এখানে এসে কেউ অশ্লীলতা করবেন না, অশ্লীলভাবে ভিডিও করবেন না। যেহেতু একটি মসজিদ, আর এই মসজিদ থেকে কিন্তু আমরা ইবাদত বন্দী করে থাকি। তো যাই হোক, সব মিলিয়ে আমরা চলে যাচ্ছি আজকের মতো, কারণ এখানে বেশি সময় নষ্ট করলে হবে না। তাই আমাদের সব কিছু ভিডিওর কাজ মাস শেষ, দেখানো কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি। তো সবাইকে বলবো এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, আর যারা আসতে চান অবশ্যই ভিডিওটি থেকে ঠিকানা নিয়ে চলে আসবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, ঠিক আছে। কোনো ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।